সি ফুডের কথা চিন্তা করলেই আমাদের মাথায় প্রথমেই আসে কাঁকড়ার কথা। আমরা যারা see food লাভার আছি তাদের কাছে কিন্তু কাঁকড়া অনেক পছন্দের। কিন্তু কাঁকড়া খাবো বললেই তো আর খাওয়া যায় না। কাঁকড়া খেতে হলে তো একটু একটু কষ্ট করাই লাগে। কি শুনে ভয় পেয়ে গেলেন? ভয় পাওয়ার কিছুই নেই। আজকে খুবই সহজ পদ্ধতিতে কাঁকড়া কাটা ও পরিষ্কার সহ কক্সবাজার কুয়াকাটা স্টাইলে অস্থির লেভেলের মজার কাঁকড়া ফ্রাই রেসিপি করে দেখাবো। আচ্ছা, এখানে যে কাঁকড়া দেখতে পাচ্ছেন, এখানে আমি কাঁকড়াটাকে আগে থেকে মেরে নিয়েছি। কাঁকড়াটা জ্যান্ত অবস্থায় কেটে নেওয়াটা কিন্তু অনেকটাই রিস্ক থাকে, তাই বাজার থেকে যখন তাজা কাঁকড়াটা আনা হবে সেই কাঁকড়াটাকে পলি ব্যাগের মধ্যে ভরে দশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিবেন। এতে করে কাঁকড়াগুলো নিস্তেজ হয়ে মারা যাবে। এরপর ফ্রিজ থেকে বের করে পানি দিয়ে ভালো মতো কাঁকড়াগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। কাঁকড়াগুলোকে আমি কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা কাঁকড়া আপনাদের সাথে কেটে শেয়ার করছি। প্রথমে কাঁকড়ার পাগুলো এইভাবে মোচড় দিয়ে ভেঙে নিতে হবে। আপনারা দেখবেন কাঁকড়াটা একটু মোচড় দিলেই পাগুলো সুন্দর মতো ভেঙে আসে। প্রথমে আমি কিন্তু সবগুলো পা ভেঙে নিলাম। এখন কাঁকড়াটা হাত দিয়ে এইভাবে কিন্তু খোলসটা তোলা সম্ভব না, সেক্ষেত্রে একটা ছুরি বা বটির সাহায্যে এইভাবে একটু আলতো হাতে খুঁচিয়ে নিলেই দেখবেন উপর থেকে সুন্দরভাবে খোলসটা উঠানো যাচ্ছে। দেখেন কি সুন্দরভাবে খুব সহজেই খোলসটা কিন্তু আলাদা করা গেল। এখন এই কাঁকড়ার ভেতরে যে ঘিলুটা ছিল আমি সেটাকে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে এই ঘিলুটা রাখতে পারেন, তবে আমি এখানে ফেলে দিয়েছি। এখন নিচ থেকে যে একটা এরকম অংশ থাকে সেই অংশটাকেও হাতের সাহায্যে খুলে নেওয়া যাবে। এখন এই অংশটাকে হচ্ছে আমরা ফ্রাই করার জন্য রাখবো। যেহেতু কাঁকড়া একটু শক্ত হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ছুরি বা বটির সাহায্যে কেটে নিতে পারেন। আপনারা চাইলে এটাকে আস্তও রাখতে পারেন, তবে আমার কাঁকড়াটা একটু বড় সাইজের ছিল, এর জন্য আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আর এই কাঁকড়াটার উপর থেকে দেখেন একটু আশ্বাস টাইপের এই যে একটা জিনিস থাকে সেটাকে ছিঁড়ে ফেলে দিতে হবে। এই তো টোটালি এখন আমার কাঁকড়াটা নেওয়া হয়ে গিয়েছে। এখন পাগুলোকে নিয়ে নিব। তো পায়ের যে অংশটা আছে, মানে এই যে নখটা, এটাকে আমি ছুরি আর শিলের সাহায্যে আমি কেটে নিচ্ছি, যেহেতু পাটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে থাকে। আর পাগুলোকে আমি একটা শিলের সাহায্যে একটু ফাটিয়ে নিলাম, এতে করে খাওয়ার সময় ভাঙতে সুবিধা হবে আর মশলাটাও পায়ের ভেতরে সুন্দর মতো ঢুকবে। এখানে একটা কাঁকড়া কাটার পর এইটুকু আমি নিয়ে নিয়েছি। সবগুলো কাঁকড়া এখন একই প্রসেসে আমি কেটে একটা বলে নিয়ে নিয়েছি। কাঁকড়া কেটে নেওয়ার পর ধুয়ে নেওয়ার আর প্রয়োজন নেই, যেহেতু আমরা আগে থেকেই ধুয়ে নিয়েছি। এখন ম্যারিনেট করার পালা। প্রথমেই দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি এক চা চামচ লবণ দিয়েছি, এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচের থেকে একটু কম গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ চিকেন পাউডার, আপনারা চাইলে এখানে চিকেন পাউডারের বদলে টেস্টিং সল্টও ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ লাল মরিচের গুঁড়া। এখানে আমি ঝালটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে এটা একটু কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে কাঁকড়া ভাজায় ঝালটা বেশি হলেই ভালো লাগে। আর এখানে আরও আমি দিয়েছিলাম এক টেবিল চামচ সয়া সস, যেটা ভিডিও করতে আমি ভুলে গিয়েছিলাম। এখন আমি কিন্তু ভালো মতো কাঁকড়াটাকে মাখিয়ে নিচ্ছি। কাঁকড়াগুলোকে কিন্তু আমি ভালো মতো মশলার সাথে মাখিয়ে নিয়েছি। এখন তিরিশ মিনিটের জন্য রেখে দিব। আর এইদিকে কাঁকড়ার যে উপরের খোলসটা আছে সেটাকে আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে গরম ফুটন্ত পানিতে এক মিনিট বয়েল করে নিয়েছি। দেন পানি থেকে তুলে ঠান্ডা করে নিয়েছি। এটা জাস্ট আমি ডেকোরেশন করার জন্য নিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, জাস্ট এটা দেখার সৌন্দর্যের জন্য করে নেওয়া। আর এইদিকে একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত তেল। তেলটা গরম হয়ে এলে কাঁকড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি। এই কাঁকড়াগুলো আমি দুইটা ব্যাচে ভেজে নিয়েছি। প্রথম ব্যাচটা ভেজে নিচ্ছি। একটা পাশ যখন সুন্দর মতো ভাজা হয়ে যাবে তখন অপর পাশটাও উল্টিয়ে ভেজে নিতে হবে। কাঁকড়াগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে সুন্দর মতো মুচমুচে করে ভেজে নিতে হবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কাঁকড়াগুলোকে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট যাবৎ ভেজে নিয়েছি। এখন তেল থেকে ঝরিয়ে তুলে পরিবেশন করে নিলেই হবে। গরম গরম এই কাঁকড়া ভাজাটা কিন্তু দারুণ হয়েছিল।